করবেন, আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাহলে এই ধরনের মেশিন আপনি একটা ফ্রিতে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে প্রতি মাসে। এটা প্রাইস রাখা হয়েছে নয় হাজার পাঁচশো টাকা, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ রাখা হবে পাঁচশো টাকা। মোট দশ হাজার টাকায় মেশিনগুলো এখন থেকে আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এখানে দেখছেন আপনার দুইশো চৌষট্টি ডিমের ফুল অটোমেটিক একটা ইনকিউবেটর মেশিন। ওয়াটার লেভেল থেকে শুরু করে হিউমিডিটি সিস্টেম, ওভারহিট সব কিছু A to Z full automatic. এটা এটা আপনার অষ্টাশি ডিমের ট্রে দুইটা ব্যবহার করা হয়েছে, নিচে একটা হাজার ট্রে ব্যবহার করা হয়েছে। এটা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, নাও করতে পারেন। এখানে আপনার ওয়াটার লেভেল থেকে শুরু করে আপনার সব কিছু A to Z, humidity system থেকে শুরু করে সব কমপ্লিট অটোমেটিক। আমাদের এই মেশিনগুলো আপনার দেখতে মাশাআল্লাহ যতটা সুন্দর এবং ব্যবহারই ততটা সহজ। দুই পাল্লা সিস্টেম করা মেশিন হয়েছে। আপনার এই মেশিনটা নয় হাজার পাঁচশো টাকায় মেশিনটা পাবেন এবং দশ হাজার পাঁচশো টাকা ডেলিভারি চার্জ, মোট দশ হাজার টাকায় মেশিনটা আমাদের কাছ থেকে সারা বাংলাদেশ নিতে পারবেন। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা এক্সএম আঠারো ডাবল সার্কিট কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে এবং আপনার হিউমিডিটির জন্য আপনার হিউমিডিটি ফায়ার ওভার, আপনার ওভারহিটের জন্য ওভার টেম্পারেচার ফ্যান, তারপরে আপনার water level A to Z সব কিছু অটোমেটিক করা হয়েছে। আর এই ধরনের মেশিন আপনারা প্রত্যেক মাসে ফ্রি পেতে আমাদের এই ভিডিওগুলো প্রচুর পরিমাণে শেয়ার করবেন, প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তাহলে আপনার প্রোফাইলে শেয়ার করে রাখবেন, ভালো একটা কমেন্ট করবেন, তাহলে এই ধরনের মেশিন আপনারা মাসে একটা করে ফ্রি পাবেন আমাদের থেকে। ভালো একজন হ্যাঁ আপনার দর্শককে আমরা এই মেশিনগুলো ফ্রিতে আমরা প্রত্যেক মাসে দিয়ে থাকি। সেম এই মেশিনটাই, এটা আপনার অষ্টাশি ডিমের দুইটা ট্রে ব্যবহার করা হয়েছে, একটা হাসার ট্রে ব্যবহার করা হয়েছে এবং এক্সএম আঠারো ডাবল সার্কিট। এত বড় মেশিনে যা যা প্রয়োজন সেম জিনিসই ব্যবহার করা হয়েছে। A to Z full automatic. আমার এই মেশিনগুলো A to Z full automatic. যাদের প্রয়োজন আমরা এই মেশিনটা বিক্রি করতেছি নয় হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ পাঁচশো টাকা। সারা বাংলাদেশে এই মেশিনগুলো আমরা ডেলিভারি করে থাকি। মার্শাল আমাদের মেশিনগুলো দুই পাল্লা বিশিষ্ট হয় আর একটা আপনার উইন্ডো হয়, অর্থাৎ জানালা হবে একটা, একটা জানালা হবে। জানালা দিয়ে আপনি এই সাইডে হিউমিডিটি অপশনগুলো সবকিছু দেখতে পারবেন। আর ওয়াটার লেভেল যেহেতু অটোমেটিক হওয়াতে আমাদের মেশিনগুলো খুবই সহজ ভাবে ব্যবহার করতে পারবেন, বারবার মেশিন খোলা লাগবে না। সবকিছুই আপনার গ্লাসের গ্লাসের মাধ্যমে ভিতরে সবকিছু দেখতে পারবেন, উপরে আপনার ওয়াটার লেভেল থাকবে। অবশ্যই আমাদের এই ধরনের মেশিন আপনারা প্রতি মাসে একজনকে আমাদের কাছ থেকে ফ্রি পেতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ভিডিওগুলো প্রচুর পরিমাণে।